Aporuptv online.
ফ্যাসিবাদের দোসর ওলামা লীগ ও ফ্যাসিস্ট খুনি হাসিনার পক্ষ হয়ে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী সকল আওয়ামী লীগের এজেন্টদের বিরুদ্ধে জাতীয়তাবাদী ওলামা দল চট্টগ্রাম মহানগর আকবর থানার উদ্যোগে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বাদ আসর নগরীর আকবর শাহ এলাকার সেভেন মার্কেট থেকে শুরু হয়ে বিক্ষোভ মিছিলটি ফিরোজ শাহ মিনারের সামনে গিয়ে প্রতিবাদ সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। বিক্ষোভটি সভাপতিত্ব করেন আকবর শাহ থানা উলামা দলের সভাপতি হাফেজ মুসাদ্দেক। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নয় নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রহমান চৌধুরী, প্রধান বক্তা বিএনপি নেতা আকবর হোসেন ফরহাদ, বিশেষ অতিথি ফজলুল হক মাস্টার, আব্দুল করিম শাহিন, বেলাল ভুইয়া, মীর মামুন, মাওলানা আবু বক্কর, আরিফুর রহমান সুমন, বেলাল কবির, ইলিয়াস চৌধুরী, মোটা মামুন, করিম, আরিফ, লিটন, রুবেল, মনসুর সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, আওয়ামী লীগের ষড়যন্ত্র করে অতীতেও সফল হতে পারে নাই, এবারেও ষড়যন্ত্র করতে পারবে না ইনশাল্লাহ। আওয়ামী লীগের যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে আমরা সাংগঠনিকভাবে প্রস্তুত। আমরা আকবর থানা ও ওয়ার্ড বিএনপির অঙ্গ সংগঠন ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী লীগের ষড়যন্ত্রকে প্রতিহত করব।
মানুষকে নির্যাতন নিপীড়ন করেছেন, কষ্ট দিয়েছেন, আর কোনো ধরনের কষ্ট দেওয়ার চেষ্টা করবেন না। অটো রিক্সা ড্রাইভার সেজে, আহলে সুন্নাত জামাত সেজে, সুন্নি সংস্থা সেজে মানুষের সামনে এসে মানুষকে আর কষ্ট দেওয়ার চেষ্টা করবেন না। এই ধরনের অপকর্ম করলে ওলামা দল সহ জাতীয়তাবাদী দলের পরিবারের সদস্যরা আপনাদের এই ধরনের অপকর্ম প্রতিহত করবে এবং প্রয়োজনে প্রতিরোধ করবে। সেই জন্য আপনাদের সকলকে আপনারা ওলামা দলের সদস্যদের ঐক্যবদ্ধ থেকে এই ধরনের কর্মকাণ্ডকে প্রতিরোধ করার জন্য ঐক্যবদ্ধ থাকার জন্য আহ্বান জানিয়ে।
এখানেই আমরা ফ্যাসিস্ট হাসিনার গুপ্তচরদেরকে বিভিন্ন রকমের প্রতিবাদ করব। তাৎক্ষণিক আমরা প্রতিবাদের আমরা অংশগ্রহণ করব। আমরা আমাদের এই অর্জন করা স্বাধীনতাকে আমরা যে কোনো মূল্যে আমরা ধরে রাখবো ইনশাআল্লাহ।
সর্বস্তরের নেতৃবৃন্দগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা দেখতেছি, শুনতেছি, জানতেছি যে আওয়ামী লীগের দোসরগণ বিভিন্ন রূপ ধরে বিভিন্নভাবে আবার এই দেশে সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমরা তাদেরকে যখন যেখানে পাই প্রতিহত করার চেষ্টা করব ইনশাল্লাহ, প্রতিহত করব। যদি আমাদের কথা তোমরা না শোনো, আমরা বলবো এই প্রিয় বাংলায় কোনো লীগের ঠাঁই নাই, এই এই প্রিয় বাংলায় কোনো লীগের ঠাঁই নাই, মেজর জিয়ার বাংলায় কোনো লীগের ঠাঁই নাই, খালেদা জিয়ার বাংলায় কোনো লীগের ঠাঁই নাই, তারেক জিয়ার বাংলায় কোনো জিয়ার ঠাঁই নাই। যদি আমাদের কথা না শোনো তাহলে আমরা বলবো একটা দুইটা লীগ ধরো সকাল বিকাল দোলাই করো, একটা দুইটা লীগ ধরো সকাল বিকাল দোলাই করো। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং যুবদল, ছাত্রদল সহ শ্রমিক দল, কৃষক দল, তাঁতি দল সহ যারা আমাদেরকে আজকে সহযোগিতা করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানিয়ে আমি চালক দল সহ অন্যান্য সকল দলকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সহযোগিতা করার জন্য। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, মেজর জিয়া অমর হোক। আজকের সভার সমাপ্তি এখানে ঘোষণা।
Aporuptv online.